শ্রুতি স্মৃতি পুরাণাদি পঞ্চরাত্র বিধিং বিনা ঐকান্তিক হরের ভক্তি, ঐকান্তিক হরের ভক্তি উৎপাদয়তে কল্পতে। কি বললেন সুধীজন? অর্থাৎ শ্রুতি স্মৃতি পুরাণ ভক্তির মহাজন ব্যতীত আমরা আমাদের ইচ্ছা মতো যদি সাধন ভজন করি, তাহলে সেটা উৎপাত মাত্র। ভাগবত বললেন, ওগো, হই হুল্লোড় করে আবেগ দিয়ে কিছুই হবে না। এজন্যই গীতা শাস্ত্র বললেন, জন্মতে জায়তে শূদ্র, জন্মতে জায়তে শূদ্র, সংস্কারেণ দ্বিজ উচ্যতে। ওগো, আমরা জন্মসূত্রে সবাই শূদ্র, যদি সংস্কার পান তাহলে দ্বিজ উচ্যতে। সুধীজন, অর্থাৎ জন্মের পরে আমাদের পূর্ব পূর্ব জন্মের স্বভাব এবং জন্মের পরে আমাদের সেই সংস্কার অনুযায়ী আমরা আমাদের গতিপথ চলতে থাকি। অর্থাৎ কে যেন বাধ্য করে আমাকে, কে যেন পিছন থেকে বাধ্য করে আমাকে সেই পথে চলতে। এখন প্রশ্ন, সংস্কারটা কেমন? ভাগবত দৃষ্টান্তে বললেন, তপ্ত কড়াইতে, তপ্ত কড়াইতে খাঁটি দুগ্ধ জাল দিতে দিতে ওই তপ্ত কড়াই দুধের উপরে দেখবেন, দুধটা জাল দিতে দিতে দেখবেন পাতলা দুধটা সার হয়। এরপরে যদি আরেকটু জাল দেন, তাহলে দেখবেন ওই দুধের উপরে, দুধের উপরে সর পড়ে। এরপর ওই সরের পরে যদি আরেকটু জাল দেন, তখন দেখবেন ওই সরের উপরে, ওই সরের উপরে দেখবেন আপনারা হস্তরেখার মতো, হস্তরেখার মতো ওই সরের উপরে আরো কিছু দাগ পড়ে যায়।
সুধীজন, ঠিক তদ্রূপ আমাদের জন্ম জন্মান্তরের কর্মের দ্বারা আমাদের জীবনেও কিছু দাগ পড়ে যায়। সুধীজন, দাগ পড়ে যায়। আর এই যে দাগ পড়ে যায়, এটার নাম হচ্ছে স্বভাব। আর ওই স্বরূপ স্বভাবই, আর ওই যে স্বরূপ স্বভাবই জীবের সংস্কারে রূপ নেয়। সুধীজন, এরপরে ভাগবত বললেন, ওগো, মানুষ তার সংস্কারের স্বভাবে বাধ্য হয়েই পথ চলতে বাধ্য হয়। এবং মানুষ চাইলেই, ও বাবা, মানুষ চাইলেই সে পারে না, মানুষ ইচ্ছা করলেই সে পারে না তার আত্মকল্যাণের পথে চলতে। এবং নিজের মুক্তির জন্য সুধীজন, এবং মানুষ ইচ্ছা করলেই পারে না তার মুক্তির জন্য ঐকান্তিক ভক্তির পথে চলতে পারে না। সুধীজন, এমন কি চলতে চাইলেও, এমনকি আপনি যদি ইচ্ছা করেন আমি এই পথে চলবো, কালকে আমি কালকের থেকে এই কয়দিন নিরামিষ আহার করব, কিন্তু আপনি নিজে চলতে চাইলেও সংস্কার, ওই যে পূর্ব জন্মের যে সংস্কার, সেই সংস্কার আপনাকে পিছন থেকে টেনে নিয়ে যায় পতনের দিকে। এরপরে চৈতন্য ভাগবত সংস্কারের দৃষ্টান্তে বললেন, এখনই যদি একটি মানব শিশু, এখনই জন্ম নিয়ে যদি একটি মানব শিশু আপনি আমি জলের মধ্যে ছেড়ে দেই, সুধীজন, ওই শিশু কিন্তু জলের মধ্যে ডুবে মারা যাবে। সুধীজন, এজন্যই চৈতন্য ভাগবত সংস্কারের দৃষ্টান্তে বললেন, একটি মাতৃ শিশু জন্মের সাথে সাথে, একটি মানব শিশু তার জন্মের সাথে সাথে গর্ভ থেকে ভূমিষ্ঠ হলে ওই শিশুর তো এ জগতের কোনো বিদ্যা শিক্ষা নাই, ওই শিশুটির এ জগতের কোনো সংস্কার নাই,
নাই।
এবং ওই শিশুকে আমার মা কানে কানে বলারও কোনো সাধ্য নাই। কিন্তু সুধীজন, সদ্যজাত ভূমিষ্ঠ শিশুটি মায়ের স্তন দুগ্ধ টেনে টেনে যে খেতে হয়,
সেটা সে জানে। হরিবল।
ওই শিশুকে কে শিখালো? অর্থাৎ সদ্যজাত শিশুটি, অর্থাৎ সদ্যজাত শিশুটি মায়ের স্তনে বদনটা দিয়ে, মায়ের স্তনে বদনটা দিয়ে যে টেনে টেনে খেতে হয়, এটা ওই শিশুকে কে শিখালো? ভাগবত বললেন, ওগো কারো শেখানো লাগে নি। ওগো ভাগবত বললেন, ওই শিশু বহু জন্মব্যাপী মায়ের দুগ্ধ বা মায়ের স্তনের দুগ্ধ পান, ওই বাবা ঘুমোচ্ছে,
ঘুমায় ঘুমায়।
সুধীজন, বহু জন্মব্যাপী ওই শিশু মায়ের স্তনের দুগ্ধ পান করবার স্বভাব বা সংস্কার ওই শিশুকে জানিয়ে দিয়েছে যে এভাবে জন্মের সাথে সাথেই খেতে হয়। সুধীজন, এরপরে চৈতন্য ভাগবত বললেন, ওগো বানর হনুমানগুলি দেখবেন এ ডাল থেকে ও ডালে, এ ডাল থেকে ও ডালে
লাফিয়ে বেড়াতে।
লাফিয়ে বেড়ায়। সুধীজন, ভাগবত বললেন, ওগো ওই বানর এটা পারে, তার কারণ বহুদিন থেকে ওই বানর শাখা থেকে শাখাতে লাফানোর অভ্যাস আছে বিধায়, লাফানোর অভ্যাস আছে বিধায় বানর ওভাবে লাফাতে পারে। কিন্তু আপনি আমি পারবো না। যদি লাফাতে যাই পরে একেবারে হরিবল। আবার একটি কুকুরের বাচ্চাকে, একটি সদ্যজাত কুকুরের বাচ্চাকে আপনি যদি এখনই ডোবার মধ্যে ছেড়ে দেন, ও দেখবেন নিমিষই সাঁতরিয়ে উপরে উঠে যায়। কিন্তু যদি একটি মানব শিশুকে, সদ্যজাত ওই শিশুকে ডোবার মধ্যে ছেড়ে দেন, তাহলে ও জলের মধ্যে ডুবে মারা যাবে। সুধীজন, মানুষের বাচ্চা সাঁতার না শিখালে সে কখনোই সাঁতরিয়ে উঠতে পারে না। ভাগবত বললেন, কুকুরের বাচ্চার পূর্ব সংস্কার এবং তার জীবন বাঁচানোর জন্য তার ওই পূর্ব সংস্কারই তাকে জানিয়ে দিয়েছে। এজন্যই সুধীজন, আমাদের পূর্ব পূর্ব সংস্কার অনুযায়ী আমরা প্রত্যেকে বাধ্য হই ওই কুপথে চলতে, ওই অধপতনের পথে চলতে। এরপরে ভাগবত বলেন, ওগো ওগো ভক্তি ভজন তাকেই বলে, ওগো ভক্তি আর ভজন তাকেই বলে যে ওই পূর্ব পূর্ব সংস্কার থেকে, ওগো ভক্তি ভজন তাকেই বলে যিনি চরাচরে মনুষ্য প্রাপ্ত হয়ে ওই অধপতনের পথ থেকে, ওই কুসংস্কারের পথ থেকে যখনই সাধুগুরু আর মহতের কৃপায় ওই সংস্কারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে জীবের যে নিম্নগামী প্রবৃত্তিগামী স্বভাব, ওগো ভজন তাকেই বলে, যদি আমার ভোগবৃত্তিগামী মনের সংস্কারকে আমি ভগবত চেতনামুখী সুসংস্কারের দিকে আমি এই চেতনাকে জাগৃত করতে পারি, এর নাম হচ্ছে ভজন, এর নাম হচ্ছে সাধন। ভক্তগণ, ভক্তগণ, ভাগবত বলছে, আমি তো বাধ্য হই অনন্ত জন্মের সংস্কারের দ্বারা নিচে নামবো, বা নিচে নামার স্বভাব আমার ওই জন্ম সংস্কারের সাথে যুক্ত আছে। কিন্তু যেদিন যেদিন জীব ওই সহজাত স্বভাবের সংস্কারের বিরুদ্ধে যেদিন মাগো আপনি আমি যুদ্ধ ঘোষণা করে প্রবৃত্তিময় ধ্বংসময় সংস্কার থেকে যখন আমি আত্মকল্যাণ আর নিজের উদ্ধারের চেষ্টায় ওই সংস্কারের বিপরীতগামী হতে পারবো, এরই নাম হচ্ছে সাধন, এরই নাম হচ্ছে ভজন। জয় নিতাই গৌর হরিবল। খুব গরম লাগতেছে। সুধীজন, ভজন শিখলাম, ধর্ম কাকে বলে? সুধীজন, যাকে ধারণ করলে ইহকাল এবং পরকাল, যাকে ধারণ করলে আমরা ইহকালে পরম শান্তি পাব আর পরকালেও চিরমুক্তি পাব, তার নাম হচ্ছে ধর্ম। এজন্যই কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস পঞ্চম বেদ মহাভারতে কৌরব এবং পাণ্ডবদের সম্মুখে এনে জগৎকে সুধীজন, কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস কৌরব আর পাণ্ডবদের সম্মুখে এনে জগৎকে দেখালেন, যিনি ধর্মকে ধারণ করেন, যিনি ধর্মকে রক্ষা করেন, ধর্ম তাকেই রক্ষা করেন। আপনারা দেখেছেন, অত্যন্ত সংকটাপন্ন অবস্থায়, অত্যন্ত সংকটাপন্ন পরিস্থিতিতেও পাণ্ডবদের বিনাশ করা যায়নি ওই কুরুক্ষেত্রের যুদ্ধে। সুধীজন, এর একটাই কারণ, এর একটাই কারণ, পাণ্ডবরা ধর্মকে আশ্রয় করেছিলেন। সুধীজন, স্বয়ং অখণ্ড পরতত্ত্ব ভগবান শ্রীকৃষ্ণ পঞ্চ পাণ্ডবদের সাথে ছায়ার মতো ছিলেন।
এমনকি সুধীজন, তৃতীয় পাণ্ডব অর্জুন, এমনকি সুধীজন, তৃতীয় পাণ্ডব অর্জুন, তৃতীয় পাণ্ডব অর্জুনের চাকর বা দাসের কাজ করেছেন স্বয়ং ভগবান। এখন প্রশ্ন আসবে, মূলত পঞ্চ পাণ্ডব কে? মূলত পঞ্চ পাণ্ডব কে? সুধীজন, এখানে যুধিষ্ঠির মহারাজ হচ্ছেন ধর্মের স্বরূপ, অর্থাৎ যুধিষ্ঠির মহারাজ হচ্ছেন ধর্মের প্রতীক। এই পঞ্চ পাণ্ডবের ভীম হচ্ছেন
গোসাই, একটু পিছনের দিকে তো ব্যাস এখন নেওয়া যাবে না। এই বাতাস আছে, কিন্তু একটুখানি। তাহলে আর
সুধীজন, ভীম হচ্ছেন ধর্মযুক্ত বল, ধর্মযুক্ত বল, অর্থাৎ অধর্মের বল নয়, ধর্মযুক্ত বল। এক কথায় ধর্ম, ন্যায়, সত্য, আদর্শের বলের প্রতীক হচ্ছে ভীম। এরপরে অর্জুন হচ্ছেন জীবাত্মার প্রতীক। এরপরে নকুল হচ্ছেন আমাদের বুদ্ধির প্রতীক। আর সহদেব হচ্ছেন সুন্দরের প্রতীক। সহদেব হচ্ছেন সুন্দরের প্রতীক। ভাগবত সিদ্ধান্তে বললেন, ওগো, আপনার মধ্যে যদি, ওগো, আপনার সাথে যদি ধর্ম থাকে, ওগো, মনুষ্য প্রাপ্ত হয়ে যদি আপনার মধ্যে ধর্মযুক্ত বল থাকে, ওগো, আপনি যদি মনুষ্য প্রাপ্ত হয়ে আপনার সাথে ধর্মযুক্ত বুদ্ধি থাকে, এরপরে আপনার মধ্যে যদি ধর্মীয় শুদ্ধতার সদাচার থাকে, সুন্দর কাকে বলে? শুদ্ধ সদাচার থাকে। সুধীজন, আমরা কি শুনেছি পঞ্চপাণ্ডব কারা? যদি আপনার মধ্যে ধর্ম থাকে, যদি আপনার মধ্যে ধর্মযুক্ত বল থাকে, যদি আপনার মধ্যে ধর্ম বুদ্ধি থাকে, আর যদি আপনার ভিতরে ধর্মীয় শুদ্ধতা আচরণ থাকে, তাহলে সেই জীব সত্তার ভার স্বয়ং ভগবান নিজে গ্রহণ করেন। বলো না গো, রাধে রাধে। এরপরে মহাভারত সিদ্ধান্তে বললেন, ওগো ওই যে পঞ্চপাণ্ডব, ধর্ম, বুদ্ধি, বল, সুন্দর আর সদাচার যদি থাকে, আর যদি ওই সদাচারের সাথে, ওগো ভালোভাবে শোনো তোমরা, পঞ্চ পাণ্ডবদের সাথে আর একটি শক্তি ছিল, অর্থাৎ ওই পঞ্চ পাণ্ডবদের সাথে ছিল শক্তিযুক্ত, ওই যদি আরেকটি শক্তিযুক্ত না হতো ওই পঞ্চ পাণ্ডবদের সাথে, তাহলে ওই ধর্মযুদ্ধে, ওই কুরুক্ষেত্রের যুদ্ধে, ওই সংসার যুদ্ধে কেউ জয়ী হতে পারে না। তাহলে ওই পঞ্চ পাণ্ডবের সাথে আরেকটি যুক্ত ছিল, সেই শক্তিটাই ছিল পাঞ্চালী দ্রৌপদী। আমরা তো জানি পাঞ্চালী দ্রৌপদী পঞ্চস্বামী। আমাদের সন্তানরা শাস্ত্র জানে না বিধায় আজকে বিচ্যুত হচ্ছে। আজকে সনাতনের উপরে আঙ্গুল তুলে কথা বলছে আমার সনাতনী সন্তানরা। সুধীজন, আমরা তো জানি দ্রৌপদীর পঞ্চস্বামী, তাহলে দ্রৌপদীর পঞ্চস্বামীকে সুধীজন, শাস্ত্রের দ্রৌপদী হলো দয়ার প্রতীক, অর্থাৎ দ্রৌপদী হলো করুণার প্রতীক। সুধীজন, ও মাগো, আমাদের এই দেহের মধ্যে যদি, এই দেহের মধ্যে প্রত্যেকের মধ্যে আমাদের দেহে কৌরব আছে আর আমাদের দেহে পাণ্ডব আছে, তাহলে দ্রৌপদী হলেন করুণা আর দয়ার প্রতীক, করুণা বা দয়ার প্রতীক। এখানে ভাগবত বললেন, ওগো যদি আপনার সাথে ধর্ম থাকে, ওগো, আপনার মধ্যে যদি দ্রৌপদী রূপ দয়াযুক্ত করুণা না থাকে, আপনি সারাদিন হরিবল বলেন, সারাদিন মালা জপেন, সারাদিন আপনি যদি সাত্ত্বিক আহার গ্রহণ করেন অথবা যদি প্রসাদ ভুজিও হন, আর যদি আপনার দেহে দয়া নামক ওই করুণা না থাকে, ওই ধর্মে কোনো কিছু হবে না। সুধীজন, এরপরে ধরুন আপনার মধ্যে শুদ্ধ সাত্ত্বিক ধর্ম বল আছে, কিন্তু আপনার মধ্যে যদি দ্রৌপদী রূপ করুণা দয়া না থাকে, ওই বল বিফলে চলে যাবে। সুধীজন, তাহলে ওই বল যদি বলের সাথে দয়াযুক্ত না থাকে, ওই বল কখনোই আপনার দেহ মন্দিরে, এই চরাচরে সমাজে সত্য সুন্দরকে প্রতিষ্ঠা করতে পারবে না। অর্থাৎ দ্রৌপদী রূপ দয়া করুণা পঞ্চ পাণ্ডবদের সাথে যুক্ত ছিল বিধায়, দয়া করুণা পঞ্চ পাণ্ডবদের সাথে যুক্ত ছিল বিধায় ভগবান শ্রীকৃষ্ণ বারবার নিজে চিঠি চিরকুট নিয়ে ওদের কাছে গিয়েছেন বারবার। ও অর্জুন যাব, যাও, বারবার। কত দয়া, কত করুণা। শেষে বলেছে, ওগো ওদেরকে দুইটা শুধু গ্রাম দিয়ে দাও আর সব তোমরা ভোগ করো। কত দয়া করুণা ছিল। সুধীজন, দ্রৌপদী রূপ করুণা পঞ্চ পাণ্ডবদের সাথে ছিল বিধায় ধর্ম, বল, মেধা, বুদ্ধি ওই কুরুক্ষেত্রের যুদ্ধে বিজয়ী হয়েছে, কুরুক্ষেত্রের যুদ্ধে। জয় নিতাই গৌর হরিবল। এই কারণেই ভাগবত বললেন, যদি জীবের দুঃখে তোমার হৃদয় না কাঁদে, যদি প্রতিবেশী কষ্টে তোমার কষ্ট না লাগে, সমাজের কষ্টে যদি তোমার কষ্ট না লাগে, এই হরিনাম করার থেকে এখানে 3 দিন 5 দিন ভাগবত বলছে ওই রাস্তার একটি গর্ত মেরামত করা অনেক বড় কাজ।
সুধীজন, অর্থাৎ পরের বিপদে যদি নিজের বিপদ না মনে করতে পারেন, মনুষ্য জন্ম পেয়ে অর্থাৎ এই দয়া করুণা যতদিনে আপনার মধ্যে না আসবে, ততদিন আপনার মধ্যে প্রকৃতভাবে ধর্ম প্রতিষ্ঠা হবে না। ও মাগো, পঞ্চ পাণ্ডবের স্ত্রী দ্রৌপদী, এর প্রকৃত অর্থ হলো ধর্ম, বল, মেধা, বুদ্ধি আর সত্য, সুন্দর, এই পাঁচটি গুণ শক্তির সাথে দয়া করুণা যদি আপনার মধ্যেও যুক্ত হয়, তাহলে তারাই এ চরাচরে বিশ্বজয়ী হয়ে মহাপ্রস্থানের পথে চলে যায়। বলো।